শুক্রবার একটি আমল আছে ভাই, যে আমলটা যদি আপনি আমি করতে পারি তাহলে ৮০ বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। ৮০ বছরের গুনাহ। শর্ত শুধু নামাজের। শর্ত কিসের? নামাজের। নামাজের পাশাপাশি যদি এই আমলটি করতে পারি, শুক্রবার আসরের নামাজের পরে এক জায়গায় বসে যদি আমরা এই দুরূদটি পড়তে পারি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, আমরা যদি এই দুরূদটা পড়তে পারি বেশি বেশি শুক্রবার আসরের নামাজের পরে যাই নামাজে বসে বসে যদি এই দুরূদটা পড়তে পারি ৮০ বার, কতবার? ৮০ বার যদি পড়তে পারি, আমাদের জীবনের গুনাহ মাফ। অনেকে মনে করছে তাহলে তো ৮০ বছর বাঁচবার না, এবার আমরা যা উল্টোপাল্টা আছে করি, ৬০ বছরে যে তারপরে মাথায় দুরূদ পড়ে ৮০ বছরের জীবনের গুনাহ ক্ষমা করে নেবেন। ভাই, নামাজ শর্ত, নামাজ শর্ত। আর সবচেয়ে বড় কথা, আপনার হায়াত তো নাও থাকতে পারে, যখন তখন হায়াত ফুরিয়ে যেতে পারে। সমাজে বুড়া মানুষ বেশি মরছে নাকি যুবকরা বেশি মরছে? কারণ তো বুড়া হওয়ার আগেই তো কায়ত, কায়ত না? কত ঘটনা এমন আছে যে জমি বিক্রি করেছে, এখন বাপ বেঁচে আছে, ছেলেতে বারবার বলে যে হুজুর ওইটা একটু দলিল করে নেন, দলিল করে নেন। কখন বাপ মরে যায় বলা যায় না, ঠিক আছে, কখন বাপ মরে বলা যায় না, তো দলিলটা করে নেন আপনি, না হয় কে পরে ঝামেলা হবে। কিন্তু ছেলে এই কথা বলেই ৫ মাসের মধ্যে ছেলে মারা গেছে, বাপ আরও ৫ বছর বেঁচে আছে, পরে দলিল করে টরে দিয়েই মরেছে। অথচ ওই ছেলে ওই কথা বলছিল যে বাপ কখন কখন মরে যায়, কোন টাইমে মরে যায়, তা আপনি দলিলটা করে নিন। তারপর আর একটা কারগুজারি, তাবলিগের একটা কারগুজারি শুনছিলাম, এক লোক গেছে তাবলিগে, খুবই অসুস্থ। তাবলিগে যাওয়ার আগে তিনি ডাক্তারের কাছে গেছে, তো তার শরীরের মধ্যে আর কোনো কিছুই ভালো নেই, সব নষ্ট হয়ে গেছে। ডাক্তার বলেছে এ কি জন্যে আনা প্রয়োজন ছিল, এত আনার কোনো দরকার ছিল না। স্বজনদেরকে বলছে তা মনে যা চাই তাই খাওয়াবেন, যা খাতে পারবে তাই নিয়ে যেতে পারবে, যা খাবে তাই নিয়ে যাবে, ওইটাই লাভ। তো এর আর কোনো কিছু চিকিৎসা করানোর দরকার নেই, টাকা খরচ করানোর দরকার নেই, আপনারা বাড়ি নিয়ে যান। বাড়িতে আসার পরে উনি ভাবলো যেহেতু আমি ৩ মাসই বাঁচবো, ৩ মাস সময় দিয়েছে, তাহলে আল্লাহর কাছ থেকে আমি আরও ১ মাস বাড়ায়নি, আরও ১ মাস বাড়ায়নি, মরলি মরবো। তিনি চিল্লায় চলে গেলেন, তাবলিগে চলে গেলেন। ৪ মাসে এক চিল্লা চলে গেলেন তিনি তাবলিগে। ৩ মাস হয়ে যে ৪ মাস হয়ে যে আরও ২-৩ দিন বেশি হয়ে গেছে, অথচ এখনো পর্যন্ত সে জীবিত আছে। কিন্তু যেই ডাক্তার বলেছিল যে যা ইচ্ছা খাওয়ান বাঁচবে আর ৩ মাস, সেই ডাক্তার মারা গেছে ৩ মাস হতে হতে।
দেখেন মৃত্যু কতটা নিকটে আমাদের, আমরা বুঝতে চাই না। এজন্য ভাই সর্বদা রসুলের শানে দুরুদের আমল করব, ইস্তেগফার করব। আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত বালা মুসিবত এবং পেরেশানি সহ আমাদের জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন। আল্লাহ যেন সেটাই করে, মৃত্যুটা আমাদের ভালো দেন, এই দোয়া আমরা করি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। যারা।